নিরামিষ দিনে যত আমিষ খাবার খেতে ইচ্ছা করি, ভেবে পাচ্ছি না কি করি কি করি। তারপর ভাবলাম আরে দই পটল তো আছে, এটাই করা যাক। করে ফেললাম দই পটল, দেখলাম বেশ ভালোই হয়েছে। কিন্তু তোমাদের তো না শিখিয়ে পারি না, তাই তোমাদেরও শিখিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? তাহলে চলো তোমাদের দেখিয়ে দিই এই দই পটল রেসিপিটা। দই পটল বানাতে গেলে এই রকম পটলই লাগে। আমি এবার পটলের মুখগুলো কেটে ছাড়িয়ে নেব। এইভাবে আমি প্রতিটা পটল কেটে নেব। তারপর পিলার দিয়ে পটলের খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নেব, তবে একটু গ্যাপ দিয়ে দিয়ে করব। কিছুটা পটলের খোসা কিন্তু রাখতে হবে, পুরোটা ছাড়িয়ে নিলে হবে না। আশা করি এই পদ্ধতিটা বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। পটলগুলো এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর একটুখানি দু সাইড দিয়ে চিড়ে নেব, তাতে মশলাটা ভেতরে ভালো ঢুকবে। পটলগুলো এবার আমি একটু ধুয়ে নেব। এবার আমি শিলে দিয়ে নেব একটু কাজু আর একটু পোস্ত। এটা আমি শিলে বেটে নেব। হয়ে গেল আমার কাজু পোস্ত বাটা। এবার আমি নিয়ে নিচ্ছি একটা বাটিতে সামান্য পরিমাণ জল, পরিমাণ মতন হলুদ, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, লাল লঙ্কা গুঁড়ো। এবার আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এবার আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াতে এবার আমি খানিকটা সর্ষের তেল দেব, দিয়ে পটলগুলোকে ভেজে নেব। তেল আমার গরম হয়ে গিয়েছে, দিয়ে নেব পটলগুলো। পটলের ওপর দিয়ে নেব একটুখানি নুন। দেখো আমি পটলগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব।
এই তেলেই আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে নেব। এবার আমি দিয়ে নেব সেই গুলে রাখা পেস্টটা। এটা আমি নেড়ে নেড়ে একটু কষিয়ে নেব। এটা আমার হয়ে এসছে। এবার আমি কাজু পোস্তটা দিয়ে আবার এরকম করে কষাবো। এই দেখো আমার এই মশলাটা দিয়ে এবার তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে নেব ফেটিয়ে রাখা টক দই। দিয়ে নেব পরিমাণ মতন একটু নুন, আর দেব তিনটে ছোট এলাচ আমি ফাটিয়ে দিয়েছি, আর একটা বাতাসা। এবার আমি আবারও ভালো করে এটা কষিয়ে নেব। দিয়ে দেবো এর মধ্যে আমার ভেজে রাখা পটলগুলো, দিয়ে আমি একসাথে কষিয়ে নেব, তাতে পটলের ভেতরে মশলাটা ভালো করে ঢুকবে। এটা কিন্তু ক্রমাগত নাড়তে হবে, তা নাহলে দই দেওয়াতে নিচটা কিন্তু তাড়াতাড়ি ধরে যাবে। এগুলো আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতন অল্প করে জল দিয়ে দেবো। এবার আমি একটুখানি ঘি আর এক চামচ গরম মশলা দিয়ে দেবো। হয়ে গেল আমার দই পটল। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুক ইউটিউবে লাইক কমেন্ট করে আমাকে জানিও, সঙ্গে শেয়ার হবে তো, মনে আছে নিশ্চয়ই Mukerjee's Kiitchhen. তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটায় তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কখনো ভুলো না। Tata, bye bye.